আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো প্রতি শুক্রবার কিংবা সবসময় আব্বার কবরে আসা হয়। তো আজকে আইসা খুবই খারাপ লাগতেছে একটা জিনিস দেখা, মানে মন রে বুঝাইতে পারতেছি না যে আমি কিভাবে এতদিন আব্বাকে ছাড়া আছি, এটা আমি আর একমাত্র আল্লাহই জানে। তো খুবই একটা জিনিস খারাপ লাগতেছে, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করি একটু, মানে খুব কষ্ট লাগতেছে। আমি মানে যেহেতু আপনার একটা আমার ফ্যামিলি, এর জন্য আমি জাস্ট ভিডিও করতেছি, কেউই নেগেটিভভাবে নেবেন না। তো আমি আপনাদেরকে শেয়ার করলে একটু শান্তি পাই, এর জন্য শেয়ার করতেছি জিনিসটা। তো কেন খুবই খারাপ লাগতেছে সেটা আমি বলি আপনাদেরকে। হঠাৎ করে আজকে আইসা দেখি যে দেখেন এই যে আব্বুর কবরটা আজকে একদম এ কয়েকদিন বৃষ্টির কারণে একদম ভেঙে গেছে। এই যে তো আমি যে বাপের নিচে রাখতাম না, সে বাপ আজকে মাটির তলে একদম, এই যে আজকে একদম মানে বোঝা যাচ্ছে চাপা পড়ে গেল। তো আসলে পৃথিবীটা এমনই, আমরা কিসের অহংকার করি, কি করি, আসলে কারো এক সেকেন্ডের গ্যারান্টি নাই। তো এটা দ্বারাই মানে একটু জিনিস আমি প্রকাশ করতে চাচ্ছি যে আমরা মানুষের পিছে লেগে থাকি কেন, আর মানুষের ক্ষতি করতে যাই কেন, দাপট দেখাই কেন। দেখেন এখানে কত মানুষ শুয়ে আছে, এখানে কত মানুষ শুয়ে আছে। এরা কিন্তু খুবই শক্তিশালী, খুবই মানে লোক ছিল, শক্তিশালী রক্ত গরম লোক ছিল। আজকে শুয়ে গেছে, মাটির নিচে চাপা পড়ে গেছে, চিহ্ন নাই। এই যে আজকে বাবার কবরের পাশে আমি দাঁড়াইছি, আমি তার ছেলে, কিন্তু দেখা গেছে যে এরপরে আমার ছেলে, আমার ছেলের যে ছেলে আসবে, তারা কিন্তু এই কবরের সামনে দাঁড়াবে না, ওই যে ওই জায়গাটায় দাঁড়ায়া একটু দোয়া করে যাবে, এভাবে আসবে না। তো আমাদেরও সেম এরকমই হবে যে আমরা যখন কবরবাসী হয়ে যাব তখন আমাদের এই যেরকমভাবে কবর ভেঙে যাবে, আমার যে ছেলে আছে, ছেলে আইসা দাঁড়াবে, এক দেড় মাস দাঁড়াবে, 6 মাস দাঁড়াবে, 1 বছর দাঁড়াবে, তারপর আর কবরের চিহ্ন থাকবে না। তারপরে দেখা গেছে যে ঈদের সময় কিংবা শুক্রবার যখন মন খারাপ হবে, মনে হবে, তখন আইসা দাঁড়াবে। তো এটাই পৃথিবীর নীতি। তো আমি আপনাদের কাছে জিনিসটা শেয়ার করলাম। খুবই আজকে খারাপ লাগতেছে আব্বার বিষয়টা দেখে।
কবরটা ভেঙে গেছে। তো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, যেন জান্নাতবাসী করা, খুবই ভালো লোক ছিলেন। তো সবাই আব্বুর জন্য দোয়া করবেন।